মনটা আনচান আনচান করছিল যে কোথাও এক জায়গায় ঘুরতে বের হই, আর আবহাওয়াটা এরকমই, আসলে এরকম আবহাওয়া বাইরে যাওয়া আর বাইরে ঘুরতে যাওয়া ছাড়া আমার মনে হয় না কেউ থাকতে পারবে। তো আমরা আমাদের ব্রাহ্মণবাড়িয়া এলাকায়, তো আমাদের বাড়ি থেকে কিছুটা কাছেই এক জায়গায়, সেখানে বর্ষাকালে কিন্তু প্রচুর পানি হয় এবং নদীর স্রোত থাকে, খুব সুন্দর দেখা জায়গাটা। তো জায়গাটা কিন্তু মিনি কক্সবাজার নামে পরিচিত। তো সেখানে আমি, আমার যা, আমার জায়ের ছেলে মেয়ে, আমরা চারজন মিলে বিকেলবেলা আসরের নামাজ পড়ে বেরিয়ে পড়লাম। আর সেখানে কিন্তু আপনি একেবারে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ শহর, গ্রাম বাংলার সব কিছু দেখতে পারবেন, সব মনোরম দৃশ্য। তো এখানে যেতে যেতে দেখলাম ধান, সবুজ ধান ক্ষেত। এরপর দেখলাম সেখানে মাছ ধরছে। তো এখানকার এলাকায় এভাবে মাছ ধরে, ছোট ছোট নতুন পানির মাছ। তো সে মাছগুলি কতক্ষণ আমি দাঁড়িয়ে দেখছি। এরপর আমরা দেখলাম যে নদীর স্রোতের পানি কিভাবে ঢেউয়ের গর্জন একেবারে আমাকে মুগ্ধ করে তুলছে, আমাদের কাছে এতটা ভালো লাগছে। ভিডিওতে দেখে অবশ্যই বুঝতে পারছেন যেখানে কতটা পরিমাণ বাতাস। আর এই ঢেউটা কিন্তু আসছে তিতাস নদীর সাথেই, কিন্তু এই পানিটা একসাথে মানে নদীর সাথেই এই নদীর জয়েন, মানে বর্ষাকালে এখানে পানি থাকে, আর বর্ষাকাল ছাড়া অন্যান্য দিন কিন্তু এই জায়গাটা শুকনা থাকে। সবাই কৃষিকাজ করে, ধান ফসল ফলায়। তো এদিকটা আবার দেখলাম ঝালমুড়ি আছে, বাচ্চাদের কিছু খাবার দাবার ছিল। তো সেখান থেকে মাস্তুন মাহানুর আবার বলছে ওদেরকে ঝালমুড়ি কিনে দিতে। ওদেরকে ঝালমুড়ি কিনে দেওয়া হয়েছে, ওরা বসে বসে খাচ্ছে। তো ওদের পাশে কিন্তু আমরা কিছুক্ষণ বসেছিলাম এবং বসে এই মুক্ত হাওয়া বাতাস নিচ্ছিলাম। আর গ্রামের মেঠো পথ, মানে জায়গাটাই খুব সুন্দর। আমার এই জায়গাটা মনে চায় যেন আমি দিন রাত চব্বিশ ঘন্টা এখানেই থাকি, কিন্তু এখানে তো থাকা সম্ভব না। তো এরপর কিন্তু আস্তে আস্তে এখন সন্ধ্যা হয়ে আসছে, আর যতই সন্ধ্যা হয়ে আসছে ততই কিন্তু নদীর স্রোত বেড়ে যাচ্ছে। আর এখানে কিন্তু ছিল অনেক মানুষ, মানে বড় থেকে ছোট সবাই এখানে আসছে। কেউ ঘুরতে আসছে, কেউ নৌকাতে ওঠার জন্য আসছে, কেউ ঢেউ দেখতে আসছে, কেউ মুক্ত বাতাস হাওয়া খেতে আসছে। তো আমরা নৌকা পেয়েছিলাম কিন্তু উঠি নাই, কারণ আমাদের এখানে সময়টা কম ছিল। তো ইনশাল্লাহ আবার বেশি সময় নিয়ে আমরা আবার আগামীতে আসবো এবং আপনাদের মাঝে আবার শেয়ার করব। তো আজকের মতো এখানে ভিডিও নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।